হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে কিউট জামাটি দেখতে পাচ্ছেন, এটি আমার মেয়ের জন্য তৈরি করেছি এক গজ 40 টাকা গজ কাপড় দিয়ে। আর এই টিউটোরিয়াল জামাটি কিভাবে তৈরি করেছি এই টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করেছি। আজ দেখাবো এই জামার যে উপরে ফুল আর পুঁতি ফুলটা কীভাবে বানিয়েছি আর পুঁতিটা জামাতে লাগিয়েছি, এই টিউটোরিয়াল দেখাবো। সাথে আমরা যে সুন্দর বেগুন যে ধরেছে, বেগুনটা তুলে আজ রান্না করব। না তা আপনাদের সাথে বললাম যে শেয়ার করি, দেখতে অনেক সুন্দর লাগতেছে নিজের হাতের বেগুন, নিজের হাতে গাছ লাগানোর বেগুন, নিজের হাতে করা সবজি, এটা তোলা একটা অনুভূতি, ভালো অনুভূতি কাজ করে। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার সবগুলা গাছেতে একটা দুটো করে বেগুন আছে। আসলে পরিশ্রম করলে আল্লাহ তাআলা ফল দেয়, পরিশ্রমী সফলতা আনতে পারে। দেখেন বেগুনগুলা, ওই যে আরও বেগুন আছে, অনেক বেগুন বড় হয়ে আছে, না তুললে ভিতরে বিচি বাড়তি হয়ে যাবে বেগুনগুলা। তাই একসাথে সবগুলো উঠিয়ে ফ্রিজে রাখবো আর আশপাশে মানুষদের দিব। আপনারা চাইলে এক টুকরো যদি জমি থাকে আপনাদের বাড়ি গিয়ে কিংবা উঠানের আঙ্গিনায় কিংবা বারান্দায় টবে এভাবে একটা দুইটা বেগুন গাছ লাগিয়েও আপনারা কাজ করতে পারেন। এই যে আমার তিন রকমের বেগুন গাছ আছে, একটা গোল বেগুন, লম্বা বেগুন, একটা সাদা বেগুন। এখানে মরিচ গাছ লাগিয়েছি, আরেকটা ভিডিওতে আমি দেখিয়েছি। আপনারা বলতে পারেন যে আপু আপনি কুশিকাটা কাজ করেন তবু এরকম ভিডিও দেন। আসলে আমার কাছে ভালো লাগলো, যারা ব্লগ ভিডিও দেখেন তারা অবশ্যই দেখবেন। তাই শেয়ার করলাম নিজের হাতের গাছ লাগানোর ফল। এখানে যে জামাটা আজ পুঁতি দিয়ে লাগিয়ে নেব। এই যে আমি এখন ফুলটা যেভাবে লাগালে সুন্দর লাগবে ঠিক সেরকমভাবে লাগিয়ে নেব। যে কুচিগুলো ঠিক মাঝখানে মাঝখানে একটা করে, উপরে তিনটা, নিচে পাঁচটা ছয়টা, যেভাবে সুন্দর লাগে সেভাবে লাগিয়ে নেব।
আর এই ফুলের টিউটোরিয়াল আমি অনেকবার আপলোড করেছি। আর এই ফুলগুলো ওড়নাতে, জামাতে, যে কোনো কাজেই লাগাতে পারে। যে আমি এই যে কালা সাফা কাপড়ের জামাতেও, প্রিন্ট কাপড়ের জামাতেও আমি লাগিয়ে নিয়েছি, এতে আমার জামার সৌন্দর্যটা বেড়ে গেছে। সাথে পুঁতিও লাগিয়ে নিব। তো যারা নতুন আছেন তাদের জন্য আমি আবারও ভিডিও দিয়েছি যে ফুলটা আসলে কত সহজেই বানানো যায়। যারা কুশিকাটা কাজে নতুন তারাও এই ফুলটি দেখলে সহজে বানিয়ে নিতে পারবেন। প্রথমে চারটি চেন নিয়ে তারপর ডাবল ক্রোশেট, আবার তিনটি চেন নিয়ে গোড়াতে জয়েন, আবারও তিনটি চেন নিয়ে ডাবল ক্রোশেট তিনবার, আবার তিনটি চেন নিয়ে গোড়াতে জয়েন। এভাবে করে আমি স্পিডে করলাম, কারণ ভিডিওটা বড় হয়ে যায়। আর এই টিউটোরিয়াল আমি অনেকবার দিয়েছি। দুটি চারটি পাপড়ি হয়ে গেছে, পাঁচটি পাপড়ি ফুল তৈরি করে নেব। আর এই জামাটি টিউটোরিয়াল অনেক সুন্দরভাবে বোঝানো হয়েছে। জামাটির কাটিং, সেলাই কাটিং সহ খুব সুন্দরভাবে বুঝিয়েছি। আশা করি আমার এই ভিডিওগুলো আপনারা দেখবেন। আর কুশিকাটার গলার টিউটোরিয়াল আছে, আর যারা কুশিকাটা জামা অর্ডার করতে চান তারা অবশ্যই আমার এখানে মেসেজ দেবেন। আমি অফলাইন অনলাইনে জামাগুলো সেল করে থাকি। সেখানে হারা, বডি, জুতা, টুপি সবই সেল করে থাকি। আপনারা শুধু অর্ডার দিবেন। এখন সুই সুতো দিয়ে পুঁতি দিয়ে লাগিয়ে নেব। পিছন দিক থেকে উঠিয়ে, পিছন দিক থেকে উঠিয়ে, পিছন সাইড থেকে উঠিয়ে এবারে সুই দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিলাম। একদম সহজ। এভাবে আপনারা ওড়নাতে লাগালে সুন্দর লাগবে, যে কোনো জামাতেও লাগিয়ে নিতে পারবেন। আর আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমি 2 বছরের বেশি, প্রায় 3 বছর হয়ে গেল চ্যানেলটি খুলেছি, এখনও সফলতা পাইনি, তবু আমি হাল ছাড়িনি, ইউটিউবে কাজ চালিয়ে যাচ্ছি। বাচ্চা নিয়ে অনেক কষ্ট হয় কাজ করতে, তবুও ভিডিও দিই। ইউটিউবে যে একবার এসেছে সে আর ইউটিউব ছাড়তে পারে না, এটাই বাস্তব। হ্যাঁ, যাই হোক, সফলতায় আছে, আল্লাহ যদি চাই তবে সফল হব, না হয় একটা ব্লগ চ্যানেল খুলে নেব, এটা হয়তো বাদ দিয়ে দিতে হবে।
কারণ 1000 সাবস্ক্রাইব এখনও পূরণ হয়নি, 4000 ঘন্টা ওয়াচ টাইম থেকে কেটে নিচ্ছে। মাঝখানে আমি ভিডিও দেওয়া বাদ দিয়েছিলাম, এর কারণে ওয়াচ টাইমগুলো সব কেটে যাচ্ছে। যাই হোক, সফল হব, কাজ চালিয়ে গেলে একদিন সফল হবই আল্লাহ রহমতে। আল্লাহ রহমত করলে অবশ্যই একদিন সফল হবো, আল্লাহ চাইলে সব হয়। যাই হোক, দেখেন যে ফুলগুলো এভাবে আমি উপরে 3টা, নিচে 5টা কিংবা 6টা লাগিয়ে নেব। আর আপনারা আমার ভিডিওটি 5-7 মিনিট হলেও একটু দেখে তারপর ডাউনলোড করবেন, কারণ যদি একটু পরিমাণ দেখেন এতে আমার ভিউজ আসে না, ভিডিওটা র্যাঙ্কে যায় না। ইউটিউবাররা আমার ভিডিওটা বসিয়ে দেবে আর দাঁড় করাবে না, এগিয়ে দেবে না। আপনারা স্কিপ না করে অর্ধেক হলেও না টেনে দেখবেন। এই যে।